হজরত মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে মে মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশের লিফলেট বিতরণ করছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি এবং কেন্দ্রীয় তথ্য ও গবেষণা সম্পাদক এবং ঢাকা মহানগরের আমির মাওলানা মাহবুবুর রহমান এবং মহানগর নেতৃবৃন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম বিদ্বেষী সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার তৌফিক দান করুন, আমিন।